বাঙালি মাংনা পেলে যে আলকাতরাও খায়, এটা হচ্ছে একদম বাস্তব কথা। আজকে ঠিক তেমনই একটা ঘটনা ঘটলো আমার সঙ্গে। আর এই ঘটনাটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি প্রতিদিনের মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে তাড়াতাড়ি রান্না করছি, কারণ রান্না কমপ্লিট করে আমি একটু বাহিরে যাব, এই জন্য। সেজন্য মুরগির মাংস রান্না করে নিলাম, আর এদিকে মূলা শাক ভাজি করব। মূলা শাক ভাজি কিন্তু এই সিজনে আজকে প্রথম নিলাম আমি। অবশ্য মূলা শাক ভাজিটা অনেক সুন্দর হয়েছিল। আর মানে শাক ভাজিতে আমি কিন্তু এরকম শুকনা মরিচ একটু দিলে মানে ঘ্রাণটা অনেক সুন্দর লাগে। আপনারাও দিয়ে দেখবেন, শাক ভাজির মধ্যে কিন্তু শুকনা মরিচটা খুব ভালো লাগে। আর যখন শাক ভাজি দিয়ে ভাত খাবো, শুকনা মরিচ একটু মুখে পড়বে, উফ কি যে মজা! আর মূলা শাক ভাজি একদম ভাজা ভাজা করে আমি সম্পূর্ণ ভাজি একদম সুন্দর করে রেডি করে নিলাম। তারপর আমি আর বাকি সব কাজগুলো সব কমপ্লিট করে ফেললাম, কারণ আমি একটু বাহিরে যাব এই জন্য। আর আমার ক্যামেরাম্যান তো আমার সঙ্গেই থাকবে, মেধা হচ্ছে আমার ক্যামেরাম্যান। মেধাকে বললাম, মা তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর আমি এদিকে খেয়ে নিই। তারপর এই যে আমি এখানে খেতে বসলাম, তাড়াতাড়ি খাওয়া শেষ করছি। খেতে বসে মূলা শাক ভাজি, আমি তো ভাবছি শুধু মূলা শাক ভাজি দিয়েই খাওয়া হয়ে যাবে। একটু করে শুকনা মরিচ নিচ্ছি আর এভাবে খাচ্ছি, কি যে মজা! দাঁতের নিচে যখন শুকনা মরিচটা পড়ে, উফ কি ফ্লেভার! আর এই যে বললাম না যে হচ্ছে মাংনা পেলে আলকাতরাও খায়। আমি বাজারে গিয়েছি, মেধা আর আমি মার্কেটে যাব, একটু আমার মোবাইলটা নষ্ট হয়েছে এই জন্য। গিয়ে দেখি মার্কেটের সামনে এইরকম একদম উপড়ে পড়া মানুষ। এত মানুষ দেখে মেধা বলছে, মা এখানে কি হচ্ছে, এত মানুষ কেন এখানে? আমি ভাবলাম কি ব্যাপার, এখানে কোনো ত্রাণ দিচ্ছে নাকি? তারপর একটু কাছে গেলাম, কাছে গিয়ে দেখি ব্যাগ বিক্রি হচ্ছে এখানে 150 টাকায়। আর এখানে মানুষের ভিড়, 150 টাকায় ব্যাগ পেয়ে, ব্যাগগুলো কিন্তু সুন্দর সুন্দর ছিল। তাহলে আমি বাদ যাব কেন? আমিও গেলাম ওখানে। আমিও গিয়ে কয়েকটা ব্যাগ চয়েস করলাম। মেয়ে মানুষ তো জানিনি, যেটাই দেখি সেটাই ভালো লাগে। মানে এখানে একদম বাছাবাছি করে কয়েকটা ব্যাগ আমি চয়েস করলাম। করার পর আমি মেধাকে দেখাচ্ছি, মেধা দেখো তো এই কয়টা ব্যাগ ভালো লাগলো, এর মধ্যে আমি কোনটা নিব? তখন মেধা আমাকে বলল, মেধা চয়েস করে দিল যে মা এটা নাও। পরে আমি ওটাই নিলাম। যাই হোক, তারপর আমি
ফাইনালি এটা নিলাম আমি। কেমন হয়েছে?
তারপর আমি নেওয়া শেষ করে যে টাকা দিয়ে দিলাম। টাকা দিয়ে বললাম রাস্তা দিয়ে যাচ্ছি আর যেটাই দেখছি সেটাই তো ভালো লাগছে।
অনেকদিন পর আর কি বাজারের দিকে আসলাম, তো এখন মনে হচ্ছে যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। এগুলো একটু দেখলাম কিন্তু নেইনি। তারপর আমি চলে গেলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে গিয়ে আমি যাচ্ছিলাম আর কনক ভাইয়ার দোকান খুঁজছিলাম যে কোনটা হচ্ছে কনক ভাইয়ার দোকান। আমি খালি ভুলে যাই, তিনতলা না চার, সরি চারতলা তো নাই, দোতলা নাকি তিনতলা। তারপর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আমাদের কনক ভাইয়াকে। এই যে এটা হচ্ছে আমাদের কনক ভাইয়া। কনক ভাইয়া কিন্তু খুব সুন্দর সার্ভিস দেয় একদম। তাকে মোবাইলটা দিয়েই আমি ওখানে একটু ওয়েট করলাম, ভাইয়া একদম ঠিক করে দিল মোবাইলটা। বেশি সময়ও লাগেনি। তারপর ঠিক করার পর আমরা চলে যাচ্ছি। যাওয়ার পর তো মেধাই যে বায়না শুরু করলো, মা একটা টপস দেখলো, দেখার পর এখন শুরু করলো, মা এটা আমাকে নিয়ে দাও। আমি বললাম যে না, নিতে হবে না, আমি তো কাপড়ের বিজনেস করি, আমার বাসায় অনেক টপস আছে। কিন্তু না, ও ওখান থেকে নড়বেই না। শেষে কি করলাম, এখন বাধ্য হয়ে আমাকে নিয়ে দিতে হলো। ও বাজারে গেলেই এরকম করে, এটা নিবে ওটা নিবে। শেষে নিলাম যখন, এখন একজনের জন্য নিলে তো আরেকজন মন খারাপ করবে, এই জন্য দুজনের জন্য দুটো নিলাম। নিয়ে সোজাই চলে গেলাম আবার একদম হচ্ছে মুদির দোকানে। সে ওখানে এই যে কোরিয়ান স্পাইসি নুডলস এটা নিবে। সে মানে কি বলবো, ও শুধু কোরিয়ানরা যেরকম ই করে সেরকম ও করতে চায়। তারপর এটা নিয়ে বাসায় চলে আসলাম, বড় মেয়ের মন খারাপ। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।